সুষ্ঠু নির্বাচনের প্রচেষ্টা ভণ্ডুল করতে ষড়যন্ত্র করছে ভারত, অভিযোগ বিএনপি নেতাদের। শেখ হাসিনার মাধ্যমে নিজস্ব স্বার্থ হাসিল করতে চায় দেশটি।
ডাহা অসত্য, অপতথ্য এবং মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না।
আগামী বছরই রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে জনগণ, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। বললেন, ব্যালেন্স শিটে থাকলেও দেশে নেই ব্যাংকের টাকা।
ব্যালেন্স শিট এখন দেখে দেখা যাচ্ছে রুলেতে ব্যালেন্স শিটে অনেক টাকা আছে, কিন্তু আসলে কোনো দেশের ভিতরে কোনো রিসোর্স নাই।
নির্বাচনে আওয়ামী লীগের থাকা না থাকা নির্ভর করছে রাজনীতির মাঠ অথবা আইনি লড়াইয়ে, মন্তব্য সিইসির। চেহারা বা দল দেখে বিশেষ সুবিধা পাবে না কেউ।
আওয়ামী লীগকে আনা বা না আনার ব্যাপারে একটা রাজনৈতিকভাবে একটা ফয়সালা হবে। আমাদের তরফ থেকে আমরা এখনো ওই বিষয়ে কোনো প্রিমেচিউর কোনো কমেন্ট আমরা করতে চাই না যে আওয়ামী লীগকে আনবো কে আনবো না, এটা নয়। এটা কারণ বিতর্ক চলছে, বিতর্কটা শেষ হোক।
স্বজনদের কান্না হাহাকারে ভারী চট্টগ্রামে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মসূচি। গণ অভ্যুত্থানে নিহত একশো পাঁচ জনের পরিবারকে দেয়া হলো অর্থ সহায়তা। নরসিংদীতে আওয়ামী ও যুবলীগের সংঘর্ষে সাবেক আর বর্তমান ইউপি সদস্য নিহত। দুপক্ষের হামলা পাল্টা হামলায় আহত কমপক্ষে দশ। ফেনীর ছয় উপজেলায় চাঁদা বাঁচতে দৌরাত্ম্য, হামলা হুমকিতে থমকে আছে ঠিকাদারি কাজ। দুর্বৃত্তরা বিএনপির রাজনীতিতে জড়িত, অভিযোগ স্থানীয়দের।
কখনো আপনার দেখা যাচ্ছে ওই যে ঠিকাদারের মালামাল নিয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাটারি চুরি করে নিয়ে যায়।
যারা কন্ট্রাক্টর তাদের কাছে সাদা হইতেছে, তাদের ইট নিয়ে যাইতেছে, তাদের কংক্রিট নিয়ে যাইতেছে, বালি নিয়ে যাইতেছে।
আমি বিএনপির অমুক বলে তমুক বলে বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্ন প্রজেক্ট রুলের ভিতরে যাই যাই চাঁদা দাবি করে।
আমন্ত্রণ দুপুরে বাংলাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাতে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। অন্তর্বর্তী সরকারের সুষ্ঠু নির্বাচনের প্রচেষ্টা ভণ্ডুল করতে চায় ভারত, এ অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বলেছেন, কোনো হুমকি দিয়ে অথবা ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে রক্ষা করা যাবে না। দ্রুত ভোটের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে নেতারা বলেন, মানুষ নির্বাচনমুখী হলে নস্যাৎ হবে সব ষড়যন্ত্র।
গণ অভ্যুত্থানে আহতদের দেখতে সকালেই জাতীয় বার্ন ইনস্টিটিউটে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। দলের পক্ষ থেকে তুলে দেন সহযোগিতার অর্থ। রিজভী বলেন, ভারতে আশ্রিত শেখ হাসিনাকে রক্ষায় সেদেশের একটা গোষ্ঠী কুমিরের কান্না করছে, অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশ নিয়ে।
আজকে সেই পলাতক স্বৈরাচারের জন্য মায়া কান্না কাঁদছেন পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকে, এবং বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনরা। দিন রাত বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, এই ধরনের ডাহা অসত্য, অপতথ্য এবং মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু ভারতের বিরুদ্ধে নির্বাচন উদ্যোগ বানচালের অভিযোগ তোলেন।
এই সরকারের উদ্যোগে ভালো একটি নির্বাচনের ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ সেই নির্বাচনকে ভণ্ডুল করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বিএনপি এবং আগামী দিনে যাতে সরকার গঠন করতে না পারে সেই চেষ্টা তারা চালাচ্ছে।
ষড়যন্ত্রের অংশ হিসাবে দেশের নানা জায়গায় আন্দোলন হচ্ছে দাবি করেন বিএনপির জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন। জাতীয় প্রেস ক্লাবে পৃথক অনুষ্ঠানে সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান।
আজকে আমাদেরও এই যুক্তি যে যদি দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয় তাহলে জনগণ নির্বাচনের প্রতি তারা মুখী হয়ে যাবে, নির্বাচনমুখী। আর নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না, জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে।
সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশকে ধ্বংস ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করেন বিএনপি নেতারা। Redwan Ahmed, Jamuna news, Dhaka.
বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা নিয়ে চলছে ফরিদপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা। এতে ভার্চুয়ালি যোগ দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী তরিকুল ইসলাম হিমেল। হিমেল, কর্মশালায় বিএনপি নেতারা কি বলছেন আর তারেক রহমান ঠিক কখন নাগাদ ভার্চুয়ালি যোগ দিতে পারেন, কি জানতে পারলেন?
নাবিলা, এই মুহূর্তে কিন্তু আপনি যেটি বলছিলেন যে বিএনপির যে একাত্তর একত্রিশ দফা যে বাস্তবায়ন, যে সংস্কার বাস্তবায়নের যে কর্মশালা সেটি আসলে চলছে ফরিদপুরের সদর উপজেলা যে হলরুম, সেই হলরুম পরিষদে। এবং এই মুহূর্তে কিন্তু বিরতি চলছে। বিরতি যদিও শেষ, এখনই আমাদেরকে আয়োজকরা জানিয়েছেন যে আর হয়তো পাঁচ মিনিটের মধ্যে দ্বিতীয় অধিবেশন, প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশন শুরু হবেন এবং এরপরেই যে তাদের বিএনপির যে কেন্দ্রীয় বা কমিটির নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে দিক নির্দেশনামূলক ভাষণ দিবেন এবং সেটি তিনটার নাগাদ তিনি ভার্চুয়ালি যুক্ত হবেন বলে যে এখানকার যে আয়োজক কমিটি তারা কিন্তু আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে এই দ্বিতীয় অধিবেশন শুরুর পরে কেন্দ্রীয় বেশ কিছু নেতা রয়েছেন যে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন ফরিদপুর বিভাগীয় যে সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু, তিনি রয়েছেন এবং হচ্ছে হলো যে সহ সাংগঠনিক বৃন্দ রয়েছেন, কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন নেতা রয়েছেন, কৃষক দলের সাধারণ সম্পাদক রয়েছেন, তারা বক্তব্য দিবেন এবং এরপরেই হয়তো তিনটার নাগাদ যে আয়োজক কমিটি আমাদেরকে যেটি জানিয়েছে যে তিনটা নাগাদ হয়তো যে কেন্দ্রীয় কমিটির যে চেয়ারপারসন বিএনপির তারেক রহমান, তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ, তার যে প্রধান অতিথির যে বক্তব্য সেই বক্তব্যটি তিনি প্রদান করবেন। আর এই প্রোগ্রামটি আসলে দিনব্যাপী প্রোগ্রাম। প্রথম অধিবেশন শুরু হয় সকাল সাড়ে দশটায়, এরপরে বর্তমানে খাবার এবং নামাজের বিরতি দেওয়া হয় এবং দ্বিতীয় অধিবেশন এই মুহূর্তে শুরু হচ্ছে, চলবে বিকাল পাঁচটা নাগাদ পর্যন্ত। নাবিলা।
হিমেল, ধন্যবাদ আপনাকে। দেশের মানুষ আগামী বছরই একটা রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে, এমনটা জানালেন পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত সম্মেলনে অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি।
আমরা কবে একদম ধনী দেশকেও পেরিয়ে আরো ধনীতে চলে যাব, সেরকম কিছু তো সবাই মিলে আমরা করতে পারি, কিন্তু আমাদের এই গভর্নমেন্ট খুব স্বল্পকালীন। এটা তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরই আমরা একটা একটা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার দেখব। আমার ব্যক্তিগত মতামত, জানি না কি হবে।
মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকের টাকা বাইরে চলে গেছে, এ তথ্য দিলেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। জানান, বড় বড় অনেক কোম্পানির টাকা ব্যালেন্স শিটে আছে, কিন্তু প্রকৃত অর্থে দেশের ভেতর সে টাকা নেই। সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে ছিল সম্মেলন। সেখানে বিশ্বব্যাংকের মুখ্য অর্থনীতিবিদ ইন্দেরমিত এসকিল বলেন, মধ্যম আয়ের ফাঁদ থেকে বাঁচতে বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টিতে মনোযোগ দিতে হবে। কর্মযজ্ঞে যেন উদ্যোক্তা তৈরি হয় এবং প্রযুক্তির ব্যবহার বাড়ে সেদিকে বিশেষ নজর দেওয়ার তাগিদ দিয়েছে সংস্থাটি। এজন্য মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ বাড়ানো দরকার বলে মনে করে বিশ্বব্যাংক। সেবা ও উৎপাদিত পণ্যের মূল্য সংযোজন বাড়ানোর পরামর্শও আসে।
সেমিনারে আগামীতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের চ্যালেঞ্জ মোকাবেলায় স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজানোর পরামর্শ দিয়েছে বিশ্বব্যাংক।
Some World Bank and I M F. ব্যাংকগুলোর এই মানুষের টাকা, এগুলোর জন্য রিসোর্স দরকার। বড় বড় শিল্প, বেক্সিমকো শিল্প ইন পার্টিকুলার, এগুলোর সব ব্যালেন্স শিট এখন দেখে দেখা যাচ্ছে এগুলোতে ব্যালেন্স শিটে অনেক টাকা আছে, কিন্তু আসলে কোনো দেশের ভিতরে কোনো রিসোর্স নাই।
আওয়ামী লীগের নির্বাচনে থাকা না থাকার ফয়সলা হবে রাজনীতির মাঠে অথবা আইনি লড়াইয়ে। তবে সুষ্ঠু ও প্রতিযোগিতামূলক নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর কমিশন। সহকর্মী লাভলি বিথির সাথে আলাপে এসব কথা বলেছেন C E C A M M Nasir Uddin. তিনি বলেন, কারো চেহারা বা দল দেখে বিশেষ সুবিধা দেয়া হবে না।
বিনা ভোটে বা ডামি নির্বাচনের কারণে কয়েক দফায় বঞ্চিত হন সাধারণ ভোটাররা। এবার যে কোনো মূল্যে সেগুলোর পুনরাবৃত্তি হতে দিবে না কমিশন। গত তিনটি নির্বাচনে ফল ঘোষণার আগেই জয়ী হয়ে যায় আওয়ামী লীগ। সবশেষ জুলাইয়ের গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগ নিয়ে ক্ষমতাচ্যুত হয় দলটি। নিবন্ধিত এ দলটিকে বাদ দেয়া না দেয়ার বিষয়ে কি ভাবছে ইসি, অথবা তাদের অংশগ্রহণের সম্ভাবনা কেমন দেখছেন তারা?
আওয়ামী লীগকে আনা বা না আনার ব্যাপারে একটা রাজনৈতিকভাবে একটা ফয়সালা হবে। আমাদের তরফ থেকে আমরা এখনও ওই বিষয়ে কোনো প্রিমেচিউর কোনো কমেন্ট আমরা করতে চাই না যে আওয়ামী লীগকে আনবো কে আনবো না, এটা নাই। এটা কারণ বিতর্ক চলছে, বিতর্কটা শেষ হোক, কোথায় গিয়ে ফয়সালা হয় একটু দেখি। আর যদি কেউ কোর্ট টোর্টে গেছে, শুনতেছি যে কোর্টে যেটা রায় যদি আসে সেটা তো অপেক্ষা করতে হবে আমাদের।
আওয়ামী লীগের পতনে বড় ভূমিকা শিক্ষার্থীদের। এখন তারা নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ব্যানারে সক্রিয়। শোনা যাচ্ছে রাজনৈতিক দল গঠনের কথা, তবে কোনো দলকেই বিশেষ চোখে দেখা হবে না।
কারোর জন্য স্পেশাল বেনিফিট নয়, আমরাও একদম যেই আসুক, যেই রাজনৈতিক দল করুক, আমি তো মনে করি ওইটাই স্পেশাল ফেভার। আমি যদি ফেয়ার ইলেকশন দিতে পারি, জনগণ যদি যাদেরকে সাপোর্ট করে, জনগণ যদি তাকে যদি ভোট দিতে পারে, এটাই তো স্পেশাল ফেভার। আগে তো ওই ফেভারটাই পায় না মানুষ।
নতুন কমিশন দায়িত্বকে চ্যালেঞ্জ হিসেবে নয়, সুযোগ হিসেবে দেখছে। মানসিকভাবে প্রস্তুত আছেন তারা, জানান প্রধান নির্বাচন কমিশনার।
শেষ বয়সে এসে অন্তত একটা ভালো কাজ যা করে যেতে পারি।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গলাবাজি করে প্রতিবাদ জানানোর কিছু নেই, নিজেদের মতো জবাব দিতে হবে, প্রতিহত করতে হবে, এমনটা জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দুপুরে রাজধানীর বনানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। দাবি তোলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ নিবন্ধিত সব দলকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। বলেন, সব দলের অংশগ্রহণে নির্বাচন না হলে শেখ হাসিনার সাথে কোনো পার্থক্য থাকবে না। আরো বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দেশের পঞ্চাশ ভাগ জনগণের প্রতিনিধিত্ব করে। দলগুলোকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের ডাক সংঘাত ও অবিশ্বাস তৈরি করবে, এমনটাই অভিমত জি এম কাদেরের। প্রধান উপদেষ্টা সর্বদলীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা করছেন, এমনটা আশঙ্কা করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
ভারতীয় আগ্রাসন, এটার জন্য এটা তো একটা খুব স্বাভাবিক কথা। কোনো যদি আগ্রাসন কেউ করে, আমরা তো এটা স্বাভাবিকভাবে এটার প্রতিহত করব। এটার জন্য গলাবাজি করার কি দরকার আছে? এটা তো আগ বাড়িয়ে তো কিছু বলার দরকার নেই। আমাকে এক ইঞ্চিও ছাড় দেবো না, কে আপনাকে ছাড় দিতে বলছে?
অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। রাওয়া ক্লাবের সামনে এক সমাবেশ থেকে এমন ঘোষণা দিলেন তারা। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে করা হয় এ সমাবেশ। সাবেক সেনা কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন এবং অপপ্রচারের সমালোচনা করেন। বলেন, পাঁচ আগস্টের পর একের পর এক আগ্রাসী আচরণ করছে ভারতীয় গণমাধ্যম এবং কিছু রাজনীতিক। তাদের দাবি, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং পতাকার অবমাননায় স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকিতে পড়েছে। সরকারের প্রতি আহ্বান, ভারতের সাথে নতজানু নয়, পররাষ্ট্রনীতি হতে হবে সমতার ভিত্তিতে। এছাড়া বিগত সরকারের সময় ভারতের সাথে করা চুক্তিগুলো প্রকাশের দাবি করা হয়। এরপর বিক্ষোভ মিছিল করেন সাবেক সেনা কর্মকর্তারা।
আমরা যে আজকে ঐক্যবদ্ধতার ডাক দিয়েছি, আমরা আমাদের এই প্রচেষ্টা আজকের এই সমাবেশেই শেষ নয়। বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই।
গণ অভ্যুত্থানে নিহত চট্টগ্রাম বিভাগের একশো পাঁচ জনের পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। বন্দরনগরীর প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট মিলনায়তনে চলছে অনুষ্ঠান। এতে অতিথি হিসেবে আছেন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও সাধারণ সম্পাদক সার্জিস আলম। নিহত প্রতিটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা দিচ্ছেন তারা। সার্জিস জানিয়েছেন, শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে, ষড়যন্ত্র করছে নানামুখী। তাদের প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
এই বাংলাদেশে মত পার্থক্য থাকবে, দলের বিভিন্ন ধরন থাকতে পারে, কিন্তু যারা এই খুনগুলো করেছে তাদের পক্ষে এই বাংলাদেশে যারা এখনো কথা বলছে, আমরা মনে করি এরা হচ্ছে ওই কীট, যেই কীটগুলো এতদিন ওই খুনি হাসিনা লালন করেছিল। আমাদের শুধু খুনি হাসিনাকে মানে ওই ফাঁসির দড়িতে ঝুলালে হবে না, এই কীটদেরও এই বাংলাদেশে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
এখন থেকে বিনা টেন্ডারে বিদ্যুৎ ও জ্বালানি খাতে কোনো ব্যবসা হবে না, জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেন, এতদিন এ খাতে প্রতিযোগিতা ছিল না, পরিচয় থাকলেই গ্যাস উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট করা যেত। জ্বালানির দাম এবং সরবরাহ নিয়ে ঢাকা চেম্বারের সেমিনারে এসব কথা বলেন উপদেষ্টা। তিনি জানান, এবার তেল আমদানির টেন্ডারে বারো জন অংশ নিয়েছে। এতে তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় হয়েছে সরকারের। এলএনজি আমদানিও উন্মুক্ত করা হয়েছে। বিদেশি বড় কোম্পানিও এখন অংশ নিচ্ছে টেন্ডারে। ফাওজুল কবির খান জানান, আগামী কয়েক বছরে কিছু বিদ্যুৎ প্ল্যান্টের মেয়াদ শেষ বা চুক্তি শেষ হবে, তাই নির্মাণাধীন প্ল্যান্টগুলোয় কাজ অব্যাহত রাখতে হবে, নতুবা দু হাজার ত্রিশ সালের দিকে আবারও বিদ্যুৎ ঘাটতি দেখা দিতে পারে।
কোনো প্রতিযোগিতা ছিল না, তো আমরা যেটা করার চেষ্টা করতেছি, আমরা উন্মুক্ত করে দিয়েছি। এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া বিদ্যুৎ জ্বালানি খাতে আর কোনো প্রকিউরমেন্ট হবে না, এবং এটার সুবিধাটা অলরেডি আমরা এখনই পেতে শুরু করছি।
নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগ ও যুবলীগের দুই নেতার অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। নিহত হয়েছেন বর্তমান ও সাবেক দুই ইউপি সদস্য, আহত কমপক্ষে দশ জন। সকালে চান্দেরকান্দি নজরপুর এলাকায় এ সংঘর্ষ হয়। নিহতরা হলেন ইউপি সদস্য মানিক মিয়া এবং সাবেক ইউপি সদস্য কল্পনা বেগম। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে গোষ্ঠীগত দ্বন্দ্ব চলছিল উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল এবং পৌর আওয়ামী লীগ সহ সভাপতি হারুনুর রশিদের মাঝে। এরই জেরে সকালে সংঘর্ষ বাঁধলে পার্শ্ববর্তী এলাকায় মেম্বার বশির উদ্দিনের বাড়িতে আশ্রয় নেয় রুবেলের চাচা মানিক মিয়া। পরে হারুনের সমর্থকরা সেখানে হামলা চালায়, কুপিয়ে হত্যা করে মানিককে। এ নিয়ে মেথিকান্দায় আবারও সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় প্রাণ হারান কল্পনা বেগম, আহত হয় কমপক্ষে দশজন। আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে নিহত আনোয়ার হোসেনের মরদেহ এখনও মর্গে। ময়নাতদন্ত শেষে আজই পরিবারের কাছে হস্তান্তর করা হবে। শুক্রবার ভোরে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ হারান আনোয়ার হোসেন। পরে তার মরদেহ ওপারে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। পতাকা বৈঠকের পর আনোয়ারের মরদেহ বিজিবির কাছে হস্তান্তর করা হয়, তা নিয়ে আসা হয় সদর থানায়। এরপর ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মর্গে। চাঁদা বাঁচতে দৌড়াতে নাজেহাল ফেনীর ছয় উপজেলার মানুষ। চাঁদা না দেয়ায় একটি এক্সকেভেটরও পুড়িয়েছে দুর্বৃত্তরা। হামলা লুটপাটে থমকে আছে বিভিন্ন স্থানের ঠিকাদারি কাজ। স্থানীয়দের অভিযোগ, এসব চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত। তবে দলের নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসবাদে জড়ালে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা বিএনপি।
ফেনী সদরের ফাজিলপুর এলাকা গেল বৃহস্পতিবার এসকেভেটর আগুনে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। ঠিকাদারের অভিযোগ, চাঁদা না দেয়ায় হামলা, লুটপাটও চালানো হয়েছে।
এরা আপনার সমস্যা সৃষ্টি করতে এভাবে কখনো আপনার দেখা যাচ্ছে যে ঠিকাদারের মালামাল নিয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাটারি চুরি করে নিয়ে যায়।
জনকে চিনি, আরগুলো ফেনে টেনের দিকে কামরুল। আমি বলছি কী হয়েছে, আমার কাছে এদিকে কথা শোনা ফোন দিছে বটতলি বাজার সজীব ফোন দিয়ে বলছে তুমি তো রাস্তাটা দেখাশোনা করো। আমি বলছি হ্যাঁ। বলছে এই পোলাপানগুলো যে বেকার পড়ে আছে আজকে ষোলো সতেরো বছর, এগুলো তো কোনো কিছু করে খাইতে হবে।
জেলার ছয় উপজেলার বিভিন্ন স্থানেই বেড়েছে চাঁদাবাজদের দৌরাত্ম্য। কোনো কোনো ঠিকাদার বাস্তবতা মেনেই কাজ চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে ফাজিলপুর, ফরহাদনগর সহ কয়েকটি এলাকায় সড়ক সংস্কার কাজ বন্ধ হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, চাঁদাবাজরা বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আমি বিএনপির অমুক বলে তমুক বলে বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্ন প্রজেক্টগুলোর ভিতরে যাই যাই চাঁদা দাবি করে।
যারা কন্ট্রাক্টর তাদের কাছে সাদা হইতেছে, তাদের ইট নিয়ে যাইতেছে, তাদের কংক্রিট নিয়ে যাইতেছে, বালি নিয়ে যাইতেছে।
পাঁচই আগস্টের যেই পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে godfather, godmother, grand godfather, grand godmother, sister পথে পথে জন্ম নিয়েছে।
যারা দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি কিংবা অরাজকতায় জড়াবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন জেলা বিএনপির এই নেতা।
সমাজের ক্ষতি হয় এসব কাজে যারা লিপ্ত থাকবে তাদের প্রতি যদি কেউ অভিযোগ করে সেটা তদন্তের মাধ্যমে জেলা কমিটি, জেলা কমিটির অধীনস্থ যে যে সংগঠনের অধীনস্থ কমিটির মাধ্যমে তারা তদন্ত করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ বলছে, ফাজিলপুরে এসকেভেটর পোড়ানোর ঘটনায় মামলা হয়েছে, ছাড় পাবে না চাঁদাবাজির সাথে জড়িতরা।
যারা ঠিকাদার কাজ করে তাদেরকে আমরা নিরাপদভাবে এবং নিশ্চিন্তভাবে কাজ করানোর জন্য আমাদের প্রত্যাশা।
সড়কের ভাঙন রোধে ও টেকসইয়ের জন্য এই গাইডওয়ালটি করা হয়েছে। দুর্বৃত্তদের চাঁদা না দেওয়ার কারণে তারা এই গাইডওয়ালটি ভেঙে ফেলেছে। এ সকল চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় আনার দাবি এই এলাকার বাসিন্দাদের। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
নীরব এলাকা হিসেবে ঘোষিত সচিবালয়ে শব্দ দূষণ হয় সর্বোচ্চ চুরানব্বই থেকে একশো ডেসিবেল, যা দিনের বেলার আদর্শ মানের শব্দমাত্রার দুই গুণ বেশি। সম্প্রতি বিমানবন্দরের আশপাশকেও নীরব এলাকা ঘোষণা করলেও শব্দ দূষণ কমার কোনো প্রবণতা নেই। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন সারিয়া সৈকত।
শব্দদূষণের এত উচ্চ মাত্রা শুনে কি মনে হচ্ছে এটা সাম্প্রতিককালে ঘোষিত কোনো নীরব এলাকার? তবু চারপাশে সাইনবোর্ডের সতর্কীকরণ কিন্তু বেশ চোখে পড়বে।
স্টামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষণায় উঠে আসে, সচিবালয়, বিমানবন্দর এলাকা থেকে লা মেরিডিয়ান পর্যন্ত এলাকায় আগের চেয়ে শব্দ দূষণের মাত্রা কমে তো নাই, বরং কিছু ক্ষেত্র বিশেষে বেড়েছে। যমুনা টেলিভিশনের অনুসন্ধানে উঠে আসে মজার তথ্য। যেখানে বসে শব্দ দূষণের মাত্রা নির্ধারণের অফিসিয়াল কাজ হয়, সেই সচিবালয় এলাকায় এক মিনিটের শব্দমাত্রা রেকর্ডে সত্তর ডেসিবেলের নিচে নামেনি শব্দমাত্রা, আর সর্বোচ্চ আটানব্বই ডেসিবেল পর্যন্ত।
সচিবালয়ের চারপাশে শব্দ দূষণের পরিমাণ সবচেয়ে বেশি। এটি নীরব এলাকা হওয়ার আগেও বেশি ছিল, নীরব এলাকা ঘোষণা করার পরেও এটি বেশি আছে। এটি ইমপ্লিমেন্টেশনে আমাদের ব্যর্থতার কারণে এই নীরব এলাকাগুলো কোনোভাবেই নীরব হয়নি। অধিকন্ত কোনো কোনো এলাকাতে নীরব এলাকা ঘোষণার পর পরপরই শব্দ দূষণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
বিমানবন্দর এলাকারও একই অবস্থা। শব্দ দূষণে ত্যক্ত বিরক্ত সব বয়সীরা, আর রাস্তায় যাদের কাজ তাদের তো শারীরিক নানা সমস্যা নিয়েই বসবাস রাজধানী জুড়ে।
শব্দ দূষণের জন্য এখানে অনেকদিন আগেই হচ্ছে হর্ন বাজানো বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এখানে তা কেউই আসলে সেভাবে পালন করছে না।
শব্দ তো অনেক বেশি, শব্দ আপনার সাথে আমি কথা বলতেছি চিল্লিয়া সেটাই বোঝা যাচ্ছে না, শব্দ অনেক বেশি না।
নীরব এলাকা ঘোষণা করা হয়েছে ঠিকই, কিন্তু আমরা তো নীরব এলাকা পাচ্ছি না এবং শব্দ দূষণ প্রতিনিয়ত আছেই।
এটা একটা মানসিকভাবে অনেক সময় দেখা যায় সারাদিন পরে অনেকটা স্ট্রেস থাকে, যেটার কারণে যখন এই শব্দ দূষণটা হয় তখন অনেক মনে হয় যে আর পারতেছি না নিতে।
আমরা যখন বাসা বাড়িতে যাই তখন আমরা দেখা যায় ঘুমের ক্ষেত্রে দেখা যায় আমরা একটা ব্যাডলি ইম্প্যাক্ট এটা আমার উপর পড়ছে। ইভেন ইনফ্যাক্ট দেখা যায় যে কোনো কর্মক্লান্তি শেষ করে, মানে এই কাজের সময়টা শেষ করার পরে একটা ক্লান্তির যে একটা অবসাদ বা একটা সময়, সেটা আমরা নর্মালি দেখা যাচ্ছে সেভাবে আমরা মানে নিজেদের ক্ষেত্রে আমরা ই করতে পারছি না।
শব্দ দূষণের অন্যতম কারণ গাড়ির হর্ন। যানবাহনের শব্দ ছাড়াও রয়েছে বেশ কিছু উৎস।
সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়ে থাকে গাড়ি থেকে, সেখানে ষাট থেকে পঁয়ষট্টি ভাগ গাড়ির ইঞ্জিনের শব্দ, হর্নের শব্দ, গাড়ির চাকার শব্দ, এখান থেকে শব্দ দূষণ হয়ে থাকে। তো আমাদের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো থেকে শব্দ দূষণ হয়ে থাকে।
নীরব এলাকার ঘোষণা শুধুমাত্র এই সাইনবোর্ডগুলোতেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। সম্প্রতি ঘোষিত নীরব এলাকাগুলোতে শব্দ দূষণের মাত্রা কমার কোনো লক্ষণ তো নেই, বরং কিছু সমীকরণে আরও বেড়েছে। কিন্তু কেন? এর উত্তর জানতে যেতে হবে গোড়াতে। বিশেষজ্ঞদের মতে এর সমাধান খুঁজতে হবে আইনের শাসনের কঠোর বাস্তবায়নে। Farhana Nancy, Jamuna news, Dhaka.
চলমান অস্থিরতা দেশীয় ও আন্তর্জাতিক অঙ্গনে আগামী বছর থাকবে না, এমন প্রত্যাশা পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের।
সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দিনব্যাপী ফৌসা ইন্টারন্যাশনাল চ্যারিটি বাজার উদ্বোধনে এসব কথা বলেন তিনি। ফরেন অফিসার্স স্পাউস অ্যাসোসিয়েশনের আয়োজনে রাশিয়া, চীন, জাপান, ইটালি সহ বিভিন্ন দূতাবাস তাদের স্টল দিয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি আইন কমিশনের চেয়ারম্যান বিচারপতি জিনাত আরা। তিনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে সবাইকে আহ্বান জানান। সকাল দশটা থেকে শুরু হয় এই আয়োজন, চলবে রাত আটটা পর্যন্ত। পররাষ্ট্র মন্ত্রণালয় ছাড়াও বিভিন্ন দূতাবাস এবং শ্রেণী পেশার মানুষ এসেছেন মেলা পরিদর্শনে। শীত জেঁকে বসেছে দেশের উত্তরাঞ্চলে, সাথে বাড়ছে কুয়াশার দাপট। আজ সকালে নওগাঁয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সকাল নটায় জেলার বদলগাছি আবহাওয়া অফিসে এ তাপমাত্রা রেকর্ড করা হয়, যা চলতি মৌসুমে এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা। ভোরে গোটা জেলা আচ্ছন্ন ছিল কুয়াশায়, তবে বেলা বাড়ার সাথে সাথেই কিছুটা কমে আসে শীতের দাপট। চব্বিশ ঘন্টার ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া পরিবর্তনের কারণে সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেড়েছে রোগীর সংখ্যাও।